হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আশা করি আপনারা সকলেই জানেন ম্যাডডগ ফিল্ম দীনেশ ভিজনের তারা একটা ছবি করছে লর্ড PARASHURAM-কে নিয়ে এবং সেই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করবেন Vicky Kaushal. Official announcement already হয়ে গেছে এবং Amar Kaushik সেই পার্টিকুলার সিনেমাটাকে পরিচালনা করবেন, এরকমটা কিন্তু আপডেট ছিল, আপনাদেরকে আমি জানিয়েওছিলাম, আশা করি আপনারা সকলে জানেন। এবার এই ছবিটার ব্যাপারে বর্তমানে যেটা আপডেট এসছে, Vicky kaushal এবং তার সঙ্গে সঙ্গে Amar Kaushik তারা কিন্তু এখানে মদ এবং তার সঙ্গে সঙ্গে ননভেজ খাওয়া সম্পূর্ণরূপে ছেড়ে দিচ্ছে। তার কারণ তারা এই ছবিটার প্রিপারেশন প্রপারলি নিতে চায় এবং তাদের তরফ থেকে এটা লর্ড PARASHURAM-এর প্রতি একটা শ্রদ্ধার্ঘ্য। আজকে এই ভিডিওতে আমি সেটা নিয়েই মূলত আলোচনা করব যে এই শ্রদ্ধার্ঘ্যর আসলে কতটা ভ্যালু রয়েছে এবং কতটা ভ্যালু নেই। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি এক্স্যাক্টলি আপডেটটা কি এসেছে। এই ভেজ খাওয়া এবং তার সঙ্গে সঙ্গে মদ না ছোঁয়া এই বিষয়গুলোকে ছাড়া দু হাজার ছাব্বিশের মাঝামাঝি সময় পূজা সেরেমনি হবে, অর্থাৎ শুভ মহরত হবে এই পার্টিকুলার ছবিটার, এবং দু হাজার ছাব্বিশের শেষ ভাগ থেকে ছবির শুটিং স্টার্ট হয়ে যাবে। এক বছর প্রোডাকশানে লাগবে এবং পোস্ট প্রোডাকশানে ছ মাস মতন লাগবে। হেভি ভিএফএক্স ওয়ার্কের প্রয়োজন রয়েছে, সাবজেক্টটাই এমন, এবং সেই জায়গা থেকে এই ছবিটা মুক্তি পাবে দু হাজার আঠাশে কোনো এক সময়, যদিও কোনো পার্টিকুলার মাস বা রিলিজ ডেট কিন্তু এখানে এই পার্টিকুলার মিডিয়া রিপোর্টগুলোর তরফ থেকে বলা হচ্ছে না। এখন এই যে মদ না খাওয়া এবং তার সঙ্গে সঙ্গে ননভেজ না খাওয়া, কাদেরকে চদু বানানোর প্রচেষ্টা? আমার একদম পরিষ্কার কথা, ভগবান বলে গেছেন যে শুধুমাত্র ভেজ খেতে হবে তবেই ভগবানের কাছে পৌঁছানো যাবে, এইটা তো আমি জানি না। আমার পক্ষে এরকম কোনো কনসেপ্ট বিশ্বাস করা একটুখানি কঠিন হয়ে যায়। এবং তার থেকেও যেটা বড় কথা সেটা হচ্ছে মদ খাচ্ছে কি না খাচ্ছে, ননভেজ খাচ্ছে কি না খাচ্ছে, এটা দেখতে কে গেছে, জানতে কে গেছে? শুধুমাত্র মিডিয়ার দ্বারা এই ধরনের ফলস রিপোর্টগুলোকে সার্কুলেট করানো। কেন ফলস বলছি, কেন এটা একেবারে শিওর শট ফলস বলে দিচ্ছি, মানে হতেও তো পারে, অনেকে বলতেই পারেন, অনেকে তর্ক করতেই পারেন যে না Vicky kaushal সত্যিকারে তো ছেড়ে দিতে পারে, সত্যিকারে তো ননভেজ মদ সে নাই ছুতে পারে বেশ কয়েক বছরের জন্য, হ্যাঁ হতেই পারে, খুব সম্ভব। কিন্তু এই Vicky kaushal ছাবার প্রমোশনে এসে বলছে যে আমি ঘোড়াটাকে কিভাবে কন্ট্রোল করেছি এবং ঘোড়া নিয়ে কিভাবে আমি তারপরে ওই দৃশ্যগুলোকে শ্যুট করেছি, ফ্লেক্স করছিল। এবং তার পরবর্তীতে দেখতে পাওয়া যাচ্ছে যে অ্যাকচুয়ালি খেলনা ঘোড়া নিয়ে Vicky kaushal খেলনা ঘোড়ার ওপরে চেপে শটগুলো দিয়েছে। সেই পার্টিকুলার বিটিএসও কিন্তু ভাইরাল হয়ে গেছিলো। আপনারা দেখেছেন কি দেখেছেন না আমি জানি না, আপনারা সার্চ করে দেখে নিতে পারেন। অ্যাকচুয়ালি খেলনা ঘোড়াতে শ্যুট করা নিয়ে সেটাকে নিয়ে যে পরিমাণে কেত মেরেছে, ফ্লেক্স করেছে। দেখুন Vicky kaushal একজন প্রচণ্ড ট্যালেন্টেড অ্যাক্টার, এটা ম্যাটারই করা উচিত নয় সে খেলনা ঘোড়ার উপরে শট দিয়েছে নাকি সে সত্যিকারের ঘোড়া চালানো শিখেছে, এটা ম্যাটারই করা উচিত নয়। যতক্ষণ সে ছবিতে পারফরমেন্স দিচ্ছে, সে যেহেতু ভীষণ ভালো পারফরমেন্স, ছাপাতে তো ফাটিয়ে দিয়েছে। অডিয়েন্সের যাই আসে না বিহাইন্ড the scene কী হয়েছে না হয়েছে, যা আসা উচিতও নয়। কিন্তু যখন একটা নিজে এসে মিথ্যে কথা বলছে ক্যামেরার সামনে বসে চোখে চোখ রেখে, তখন তো সেটাকে নিয়ে অডিয়েন্সের প্রবলেম থাকবে, খুব স্বাভাবিক। মিথ্যে কেন বলছো ভাই, তুমি এমনি খেলনা ঘোড়াতেই তুমি এই পারফরমেন্স দিয়ে দাও, দরকার নেই রিয়েল ঘোড়া, কি যায় আসে। সেই জায়গা থেকে এই যে আপডেটটা, এটার থেকে কি সত্যিকারের বিশ্বাস করা যায়? তো মিথ্যে বলতে যে অভ্যস্ত অ্যাক্টার, সেই অ্যাক্টার সত্যি বলছে এটা আমি মেনে নেবো কী করে? এটা তো মেনে নেওয়া সম্ভব না। নিজে চোখে তাহলে এখন Vicky kaushal-এর বাড়িতে গিয়ে বসে থাকতে হয়, যেখানে যেখানে সে শ্যুট করতে যাবে সেখানে সেখানে যেতে হয়, যে সে মদ ছুটছে না তো, সে ননভেজ ছুটছে না তো। তো এই পার্টিকুলার আপডেটগুলো এটা তো পরিষ্কার হয়েছে, পিআর করানো হচ্ছে একদম প্রোডাকশন হাউসের তরফ থেকে, মেকারদের এন্ড থেকে এগুলো ছড়িয়ে দেওয়া হয়। কেন করা হচ্ছে? তার কারণ আমাদের দেশে এরকম প্রচুর গারল রয়েছে যারা বিশ্বাস করে যে হ্যাঁ ভেজ খেলেই এই ক্যারেক্টারটা করা পসিবল, মানে প্রভু শ্রীরাম ননভেজ খেয়ে এবং মদ খেয়ে প্লে করা যেতে পারে না, এরকম গারল প্রচুর রয়েছে। তাদেরকে খাওয়ানোর জন্য যে আমরা ননভেজ খাচ্ছি না তাহলে আমাদের ছবিটাকে তোমরা খাও, ব্যাপারটা অনেকটা সেই রকম। আমি একেবারে এটা বলবো না যে ভেজ খাওয়ার কোনো সুবিধা নেই, ডেফিনেটলি আপনি যদি ননভেজ ত্যাগ করেন এবং যদি আপনি ভেজ খান সেটার কিন্তু কিছু ইম্প্যাক্ট আপনার জীবনে পড়বে। অনেক ক্ষেত্রে কিন্তু এটা আমরা বিভিন্ন মানুষকে বলতে শুনি যে হ্যাঁ ভেজ খেলে সেটার একটা একটা পজিটিভ ইম্প্যাক্ট থাকে, আপনি মানুষ হিসেবে অনেক বেশি কাম হন, অনেক বেশি কাম, এবার বাংলা কাম বলছি, সেইটার থেকে আপনি মুক্ত হতে পারেন, বা আপনার রাগ ক্রোধ, আপনার মধ্যে যে একটা ইগো, সেই জিনিসগুলো অনেক ক্ষেত্রে ত্যাগ হতে শুরু করে। কিন্তু সেটা ভেজ খেলে যে হয়ে যাবে গ্যারান্টেড নয়, কিংবা নন ভেজ খেলে যে সেই জিনিসগুলো আপনার মধ্যে বর্তমান থাকবে এটাও গ্যারান্টেড নয়। ভেজ খাওয়া প্রচুর জালি মানুষও আপনি দেখতে পাবেন, নন ভেজ খাওয়া প্রচুর ভদ্রলোকও আপনি দেখতে পাবেন। আজকে ঋষভ শেট্টিকে জোর করে মিডিয়া রিপোর্ট করে করে পিআর করে করে প্রমাণ করতে হচ্ছে না যে সে কত বড় হিন্দু কিংবা সে কত বেশি ঈশ্বর বিশ্বাসী, এটা প্রমাণ করে তার ছবিতে তার বক্স অফিস আনতে হচ্ছে না। ছবির কোয়ালিটি ভালো, এমনি ছবি চলছে। কিন্তু সেই জিনিসটা আজ কেন এই বলিউড অ্যাক্টারদেরকে করতে হচ্ছে বা বলিউড ডিরেক্টরদেরকে বা বলিউড প্রোডাকশন হাউসগুলোকে করতে হচ্ছে, এই সমস্ত চিপ ট্রিক্স খাটাতে হচ্ছে ছবির বক্স অফিসের জন্য, এটা সত্যি মানা যায় না। এবার এই ধরনের জিনিসপত্র আগেও ঘটেছে। রণবীর কাপুর প্রচণ্ড বড় একজন মিট ইটার এবং যেই কারণে সে প্রভু শ্রীরাম করা নিয়ে অনেকের আপত্তি, এইগুলো দেখে দেখেই তো বলিউডের এই প্রোডাকশন হাউসগুলো বুঝতে পারছে যে না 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 বাবা, আমাদেরকে কে কবে ব্লেম দিয়ে দেয়, কন্ট্রোভার্সি হয়ে যায়, ঘেটে যায় প্রজেক্টটা, তার থেকে আগে আগেই আমরা নিজেদেরকে ক্লিন করে ফেলি। সেই ব্যক্তিগত জীবনে ক্লিন করি বা না করি, অ্যাটলিস্ট দেখাই লোককে যে আমরা ক্লিন হয়ে গেছি। আজকে সাই পল্লবীর প্রতি রেসপেক্ট এই কারণেই বেড়ে যায়, কারণ সে অ্যাকচুয়ালি মাংস ত্যাগ করে দিয়েছে এরকমটা, বা মানে অ্যাকচুয়ালি ননভেজ ত্যাগ করে দিয়েছে এরকমটা বিভিন্ন রিপোর্টস ক্লেম করছিল, সেটাকে নিয়ে প্রচুর জল ঘোলা হয়। সে সামনে আসে, এসে পরিষ্কার অফিসিয়ালি স্টেটমেন্ট দেয় যে অ্যাকচুয়ালি সে বহু বছর ধরে, ইনফ্যাক্ট সে চিরকালই একজন ভেজিটেরিয়ান ছিল, সে ননভেজ খাওয়ার বিষয় নেই, তো আলাদা করে ত্যাগ করেছে মা সীতার রোলে অভিনয় করবার জন্য। ব্যাপারটা একেবারেই সেরকম নয়। এবার যদি আপনার এত অনেস্ট ইন্টেনশন থাকে যে আপনি ভেজিটেরিয়ান হয়ে যাবেন, আপনি ননভেজ ছেড়ে দেবেন সম্পূর্ণরূপে, তাহলে ঘরে ছেড়ে দিন, সেটাকে আবার প্রচার করবার তো প্রয়োজন নেই। ছবি মুক্তি দু হাজার আঠাশে, এখন থেকে আপনি প্রচার করা শুরু করছেন যে এই ছবির প্রিপারেশনের জন্য আপনি ননভেজ খাবেন না, আপনি মদ ছোবেন না, এই সমস্ত সিলি সিলি ন্যাকাপনা কাজকর্ম করে সত্যি কোনো লাভ হয় না, বা হয়তো লাভ হয় ওই একটা পার্টিকুলার একটা গারল শ্রেণীর জন্য, আমি সত্যিই জানি না। তো সব কিছু মিলিয়ে খুবই পরিস্থিতি খারাপ। এখন সিনেমা বানানোর থেকে বেশি সেটাকে ভালো করে বানাবো, অডিয়েন্সের জন্য এন্টারটেনিং করবো, এঙ্গেজিং করবো, সেটার থেকে অনেক বেশি ফোকাস করা হয় অন্যান্য আড্ডি পাড্ডি চাড্ডি উল্টোপাল্টা জিনিসের পেছনে। তো সেইগুলো আর কি খুবই ভুলভাল লাগে সত্যি বলতে, এবং বেকার লাগে, মানে দেখে অদ্ভুত লাগে যে ভাই কী হচ্ছে দুনিয়ায়। আপনাদের মতামত কি পুরো বিষয়টা কেন্দ্র করে ডেফিনেটলি কমেন্ট করে আমায় জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।